আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আমার YouTube channel Europe lifestyle follow করেন, সকলের জন্য আসলে কিছু কথা বলি। যেটা হলো যে ভিডিও দিলেই সকলেই একটি মেসেজ করে থাকেন যে ভাই ইউরোপে যেতে চাই, ইউরোপে ঢুকতে চাই, ইউরোপে কিভাবে যাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে সকলের একটি প্রশ্ন বা সবার একই প্রশ্ন বারবার, বা কেউ 4 বছর ধরে চেষ্টা করছে, কেউ 3 বছর ধরে চেষ্টা করছে। আমি জীবনের শুরু থেকে 2022-এ যখন আমার ইউটিউব চ্যানেলটি অ্যাক্টিভ করি, তো তখন থেকে আমি একটি কথা বলে আসছি, ভাই সব কিছুর জন্য হয়েছে কপাল, যুদ্ধ করতে হবে। যদি আপনার কপালে লেখা থাকে তাহলে আপনি আসতে পারবেন। কেউ আছে দেখা যায় জমা দিয়ে কোনো দেশের জন্য চেষ্টা করে মাত্র 3-4 মাসের ভিতরে চলে আসে। অনেকেই আছে সে দেখা যায় যে 2 বছর 3 বছর ধরে চেষ্টা করছে, সে কিন্তু কোনোভাবেই আসতে পারে না। হ্যাঁ, সো এটা কিন্তু আসলে মূল বিষয় না, মূল বিষয়টা হলো যে কপাল এবং আসলে ভাগ্যের উপর অনেক কিছু নির্ভর করে। আপনার ভাগ্য কোথায় আপনাকে নিয়ে যাবে আসলে আপনি নিজেও জানেন না। আর ইউরোপে আসার একমাত্র কারণ হলো যে বাংলাদেশে বেকারত্বটা এতটাই যে আসলে যেভাবে ইনকাম সোর্সটা দরকার ওইভাবে আসলে আমাদের মিলে না। এটাও একটা বড় কারণ যে আমরা চাইলেও পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারি না। যে পরিমাণ স্যালারি দেয় সেটা দিয়ে ঢাকা শহরে থাকা সব কিছু মিলে এটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো মানুষ চিন্তা করে যে যদি শত কষ্টের পরে যদি একবার ইউরোপে যেতে পারি অথবা জীবন খুব সুন্দরভাবে সাজাতে পারবো, পরিবারকে নিয়ে ভালো থাকবো, এটা নিয়ে মানুষের চিন্তাধারা থাকে। সো এটা তো আসলে মূল, সবাই চায় যে উন্নত জীবন গড়তে, কিন্তু ইউরোপের জীবনেও কিন্তু অনেক যুদ্ধ করতে হয়। জীবনের মানসিক চলার পথে অনেক মানসিক দুশ্চিন্তা থাকে। ইউরোপে আসার আগে যেমন দুশ্চিন্তা থাকে, ইউরোপে আসার পরও যেমন দুশ্চিন্তা থাকে। সেটাগুলো কি কি, যে কিভাবে নতুন এসে নিজেকে এখানে অ্যাডজাস্ট করবেন, এখানে কিভাবে ভাষা শিখবেন, কিভাবে আপনি সামনের দিকে অগ্রসর হবেন, কিভাবে আপনার কাগজপাতিগুলো প্রসেসিং করবে, কিভাবে কবে পেপারস পাবেন, কবে একটা ভালো জব পাবেন, সো সবগুলো নিয়েই কিন্তু ইউরোপের লাইফটা কিন্তু ডিফিকাল্ট।
তো এটা তো আমরা সকলেই জানি, মানি বা এটা মেনে নিয়েই আমরা কিন্তু এদিকে পা বাড়াই এবং বিশ্বাস করি। সো আমার প্রশ্ন হলো যে যারা চেষ্টা করছেন তাদের জন্য শুভকামনা, সমবেদনা ছাড়া কিছু দেওয়ার থাকে না। সবাই মেসেজ করেন যে ভাই হচ্ছে না কেন, বা আমি অমুক দেশে যেতে চাই, যেতে পারছি না কেন। আসলে এটা কিন্তু আমাদের ধরা বা ছোঁয়ার বাইরে, বা আমরা এগুলো জানিও না বা করিও না, বা বলারও কোনো ক্ষমতা নেই। আমার হয়তো ইচ্ছা আছে যে আমি বাস্তব জীবনগুলো হয়তো বা আপনাদের মাঝে তুলে ধরবো কোনো এক সময়। আমি সেই চেষ্টায় আছি যে না, যদি মহান রাব্বুল আলামিন আমার মুখের দিকে তাকায় বা আমি যদি একটু নিজেকে স্বাবলম্বী করতে পারি, নিজেকে একটু দাঁড় করাতে পারি, দেখা যায় একটা পেপারস পেলে আমি বিভিন্ন দেশে, ইউরোপের বিশেষ করে যে সব দেশেই আমি ঘুরে ঘুরে মানুষের জীবন, কিভাবে মানুষ আসছে, কীভাবে কর্মজীবন কর্মসংস্থান করছে, কিভাবে সে দেশের স্টাইল লাইফগুলো, এগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। স্বপ্ন আছে বিভিন্ন দেশে যাওয়ার, আমেরিকা, কানাডা, সব দেশেগুলোতেই ঘোরার স্বপ্ন আছে, বাস্তব জীবনগুলো তুলে ধরার স্বপ্ন আছে। কিন্তু সেখানে আমি কাউকেই ডিরেক্টলি বলতে পারবো না আপনি চাইলে কিভাবে আসতে পারবেন। আপনারা সকলেই জানেন, কারণ সকলে যারা চেষ্টা করেন কোনো না কোনো মাধ্যমে, এর জন্য বিভিন্ন মাধ্যম আছে, দেশে অনেক লোক আছে যারা এই কাজগুলো করে থাকে। হ্যাঁ, সবাই চেষ্টা করে, কেউ শিওর বলতে পারে না। আমি এখনও বলছি, যারা এই কাজগুলো করে থাকে কেউ কিন্তু শিওর বলতে পারে না যে আপনি আসলে যেতে পারবেন। ভাগ্যের উপরে ডিপেন্ড করে, সবাই চেষ্টা করে, যার গুড ওয়েল, যার গুড লাক সে পেয়ে যায়। তো যাই হোক, আপনারা সকলেই, আপনাদের সকলের জন্য, সকলের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল যে ইউরোপে যারা চেষ্টা করছেন সকলের মনের আশাটা পূরণ হোক, স্বপ্ন পূরণ হোক, বাবা মায়ের স্বপ্ন পূরণ হোক। আর আবারও বলছি, একটা জিনিস করতে পারবো, যদি কেউ ইউরোপে নতুন আসেন বা কাউকে যদি কোনো বিষয়ে একটু হেল্প করতে পারি, পরামর্শ বুদ্ধি দিয়ে, এটা করতে পারবো। বিশেষ করে যদি ফ্রান্সে কেউ আসেন, এটা হয়তো 100% করতে পারবো, এখানে কোনো বাধা নাই, পরামর্শ দিয়ে। এছাড়া অন্য কোনো কিছু করার মতো আসলে ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই আমার কিন্তু নেই। হ্যাঁ, যেটা করতে পারবো এটা সর্বোচ্চ করতে পারবো আপনাদের জন্য, যদি এখানে আসেন পরামর্শ ছাড়া। এটাই কীভাবে এগোবেন নতুন মানুষ আসার পরে। তো সকলের জন্য শুভকামনা আমার চ্যানেল থেকে। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে হলে ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই লিখবেন, আমি 100% আপনার কমেন্টসের উত্তর দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।